আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের নতুন খামারে প্রথমবারের মতো কোয়েল পাখি বিক্রি করলাম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা কিছুদিন আগে একটা বড় ধরনের খামার দিয়েছিলাম, আর এই খামারে আমরা প্রথমবারের মতো কিছু বাচ্চা উঠিয়েছিলাম। আর সেই বাচ্চাগুলোর মধ্য থেকে আজকে কিছু বাচ্চা আমরা দিয়ে দিলাম এক ভাইকে। তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া কি ধরনের এবং কত বয়সের বাচ্চা বিক্রি করেন। তো সেই দিক থেকে বলতে গেলে আমরা যেহেতু প্রথম থেকে অর্থাৎ জিরো থেকে বাচ্চা বড় করি এবং বিভিন্ন বয়সের বাচ্চা এখানে আমরা বড় করে থাকি, তাই জন্য আমরা এই খামারটা নিয়েছি শুধু এখানে বাচ্চা উৎপাদন এবং বড় করে বিক্রি করার জন্য। আসলে আপনারা অনেকে চাচ্ছেন যে আমাদের কিছু ভালো পাখি লাগবে, অর্থাৎ একটু দাম বেশি হলেও ভালো পাখি হলে চলবে। সেই দিক বিবেচনা করে আমরা কিছু পাখি রানিং করার পরেও এই খামারের অবশিষ্ট জায়গাগুলোতে আমরা বিভিন্ন বয়সের পাখি উৎপন্ন করব এবং উৎপাদন করব। আর এখান থেকে কিন্তু আমরা ভালো মানের ভালো পাখিগুলো আপনাদের দিতে পারবো ইনশাআল্লাহ। 0 থেকে 30 দিন বয়সের যে কোনো পাখি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যদি আপনারা চান শুধু মাদি পাখি নেবেন, তাহলে 100% যে মাদি পাখিগুলো আছে সবগুলোই আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেহেতু কোয়েল পাখির বাচ্চা কম পরিমাণে আমরা ফোটাই, সেহেতু আমাদের কোয়েল পাখির বাচ্চা যাতে কোয়ালিটিফুল এবং কোয়ালিটি সম্পূর্ণ হয় সেই দিক থেকে আমরা বেস্ট করার চেষ্টা করি। তো আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা কোয়েল পাখি নিতে চাচ্ছেন, অর্থাৎ যারা প্রথমবারের মতো কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন কিংবা আগে থেকে কিছু ধারণা আছে এখন পালন করবেন ভাবছেন, তো কার জন্য কোনটা ভালো হবে সেই দিকটা যদি আপনাদের বলা যেতে পারে, সেটি হচ্ছে আপনারা যারা প্রথমবারের মতো কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন তারা 15 থেকে 20 দিন অর্থাৎ 30 দিন বয়সের পাখিগুলো নিতে পারেন। যেহেতু আপনি প্রথম থেকে কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন, সেহেতু আপনার উচিত ছোট থেকে আপনি পালন না করে আপনি একটু বড় থেকে কোয়েল পাখিগুলো নিতে পারেন। তার কারণ হচ্ছে ছোট যে পাখিগুলো আছে সেগুলো পালন করা একটু কঠিন। প্রথমবারেও যদি আপনি কোনো রকম এখানে ধাক্কা খান তাহলে আপনার এই কোয়েল পাখি পালনের ক্ষেত্রে আগ্রহটা অনেকটা কমে আসবে। আর যারা অভিজ্ঞ আছেন, আগে থেকে কোয়েল পাখি পালন করছেন কিংবা কিছু ধারণা আছে এই কোয়েল পাখি পালনের বিষয়ে, তারা যদি চান তাহলে ছোট থেকে এই কোয়েল পাখিগুলো পালন করতে পারেন। ছোট থেকে কোয়েল পাখি পালন করার ক্ষেত্রে যে সমস্যাগুলো আপনাকে সর্বপ্রথম পড়তে হবে সেগুলোর মধ্যে প্রথমত যে সমস্যা সেটি হচ্ছে এই কোয়েল পাখিগুলোর মধ্যে থেকে যে নর পাখিগুলো হবে সেই নর পাখিগুলো বিক্রির ক্ষেত্রে আপনার এলাকায় যদি কোয়েল পাখির মাংসের চাহিদা বেশি থাকে তাহলে তো আপনার কোনো রকম সমস্যা হবে না। আর যদি মাংসের চাহিদা অনেকটা কম থাকে তাহলে কিন্তু এখানে আপনাকে অনেক রকম হ্যাসেল খেতে হবে। তার কারণ হচ্ছে এই পাখিগুলো বিক্রি করতে আপনাকে অনেক হিমশিম খেতে হবে। তাই আমি বলবো যারা কোয়েল পাখি প্রথম থেকে পালন করতে চাচ্ছেন, অর্থাৎ জিরো বাচ্চা থেকে পালন করতে চাচ্ছেন, যারা নর পাখি বিক্রি করতে অনেক সমস্যায় পড়ছেন, তারা 25 থেকে 30 দিন বয়সের যে পাখিগুলো আছে সেই পাখিগুলোর মধ্যে থেকে মাদি পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এতে করে যে জিনিসটা হবে সেটি হচ্ছে আপনার যে নর বেচা পেরেশানটা আছে সেটা আর হবে না। আরেকটি বিষয় হচ্ছে কোয়েল পাখি পালনের ক্ষেত্রে যে বিষয়টি আরেকটি সমস্যার সম্মুখীনে দাঁড়াতে হয় সেটি হচ্ছে ডিম বিক্রি। আপনাদেরকে প্রতিনিয়ত যে জিনিসটা আমি দেখতে বলি সেটি হচ্ছে আপনার এলাকায় ডিমের চাহিদা। আপনি যদি এই ডিমগুলো উৎপাদন করার পরে আপনি এই ডিমগুলো বিক্রি করতে না পারেন তাহলে কিন্তু এখানে আপনি কিন্তু লসের সম্মুখীন পড়তে পারেন। তাই আপনাদের বলবো আপনার নিশ্চিত করতে হবে আপনার এলাকায় ডিমের চাহিদা কেমন। তো আজকের মতো এই পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখুন। আমাদের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।